দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী। ও চাচি, খালা, ভাবি, কিছু দিন আমারে, দুইটা ভিক্ষা দিন।
মানে দাঁড়ান।
ভাবি, এনে চাল দেওয়া তো খুবই সুন্দর, একটু পানি খাওয়াইতেন, গলাটা শুকিয়ে গেছে।
আচ্ছা দাঁড়ান, নিয়ে আসতেছি।
আচ্ছা ভাবি। ভাবিটা বেশ সুন্দর, না জানি ভাবির পানিটা কি স্বাদ, প্রতিদিন এনে ভিক্ষা করার। দেন ভাবি, অনেক কষ্ট করলেন ভাবি।
এই নেন। ছি।
আরেকদিন আবার আইরো ভাবি, হ্যাঁ? আজকে যাই। ভাবি, ভাবি কোথায়? আমার সাধের ভাবি। ভাবি, ভাবি।
কেডা রে? কোন লেডা মুখিয়া?
ভিক্ষা নিয়ে আসি। ভাবি কোন?
ভাবিরে লাগে আমি ভিক্ষা দিতেছি, খারাপ।
কারণ আন্যের ভিক্ষা ভালো লাগতো না, ভাবিরে পাঠাই দিন যে, হ্যাঁ?
কে? বুঝলাম না, চাল কিনে আমি, তোর ভাবি লাগে গেলে আমি ভিক্ষা দিলে চলতেছে না, আমি দেই।
ভাবির হাতের চাল যে মধুর, আন্যেরটা তো মধুর লাগতো না, আন্যেরটা তিতা লাগবো। ভাবিরে পাঠাই দিন চাল আনার লেগে।
ভাবির হাতেরটা মধু, আমারটা তিতা না? তোর ভাবিরে কি পাইছ? কই হারামজাদি কই? কই রে? এ, বাইরে আস না তুই?
হ্যাঁ, আসছি, আমি তো কি চেনে।
ইয়াল্লা, ভাবি আইছে।
রেসি না।
এই ফকির, এটা তো লুচ্চা একটা। ওদিন আমার হাত ধরছিল।
কি? এত বড় সাহস?
তো
ওই বেটা মুক্কি। কি রে? আহেরা আমারে খোঁজে না তোরে খোঁজে, তাই নাকি?
এটা তো ছিল লুচ্চা, ওদিন আমার টিভি দিছিল।
কি? কোন টিভি মারছে?
আর হাতে।
ও আচ্ছা।
ভাই, কেমনে কি? আন্যের তো মোটা, আন্যের বউটা তো পুরা সেই সেক্সি, আমার ভালো লাগছে। আন্যের বউটারে আমার ভিক্ষা দেয়া লাইন।
আচ্ছা বুঝলাম, ভাল লাগছে আমার বউরে না? আ, ভিক্ষা দিয়ে দিতাছি। ওই, আ।
আচ্ছা।
আ।
আল্লাহ, আর জীবনে ভিক্ষা করতাম না, আর ভাবি তো দূরস্থান, আমি আর জীবনে কোনো ছেড়েই দেখতাম না।
আল্লাহ, লুচ্চা, আমার হাতে টাপ দিছিলি, আমার হাত টিপে দিছিলি।
যা, তুই হয়ে না বাইরে।
কি কও? আমি যাইতাম না এর লগে। আমি যাইতাম না।
মাইর খাইছি, ওর লইয়ে যাম।
আমি যাইতাম না, বাস না।